হেপোকে নিয়ে তো বলবোই, হট কন্টেন্ট না। হেপো যদি নোংরামি না করতো তাহলে হেপোকে নিয়ে বলতাম না। পার্ট ওয়ান গেছে, আজকে পার্ট টু যাবে। হেপো, রণদীপ্তবাবু you rock. আমার এইগুলোই অবাক লাগে, এরা সংসার জোড়া লাগানোর কোনো রকম প্রয়াস দেখায়নি, কারণ নিজেদের সংসারে তো এরা আনস্যাটিসফ্যাকশন না, আনস্যাটিসফাই। এরা অন্যের সংসার জোড়া লাগানোর জন্য যেন তেন প্রকারে চাইবে যে জোড়া যেন না লাগে। এটা আমরা দেখেছি প্রত্যেকজনের ক্ষেত্রে। আজকে আমি সুন্দর করে তুলে ধরেছি যে আজকে সত্যি করেই জয়ীর কথা চিন্তা করেনি, তাই না? নিজের স্বার্থের কথা চিন্তা করেছে, আরে দালাল। ঠিক তেমনি ক্যাথাকে বলেছে ওই সংসারে যাবি না, এবং সত্যি করেই এটা তো ঘটনা। আজকে বাচ্চার বাবা সত্যি করে তার লাইফ সে বাঁচবে, আর ক্যাথা তার লাইফ সে বাঁচবে। কিন্তু যখন সে নোংরামি করছে, সে নোংরামিটাকে আনদেখা কেন করতে বলেছে এই রকম মহিলাগুলো, যাদের নিজেদের সংসার, নিজেদের সংসারে তাদের কোনো শান্তি নেই, তাদের সন্তানদের কথা চিন্তা করেও তারা কেন এইগুলোকে সাপোর্ট করেছে? তার মধ্যে লেলো মাসি, লেলো বুড়ি, ফিশ কষা মাসি আজকে নাম্বার ওয়ানে। এরা অতিরিক্ত মানে তোল্লাই দিয়েছে। তোল্লাই কেন দিবি? হুম, তোল্লাই কেন দিবি? একটা ভেঙে যাওয়া সংসার জোড়া তো লাগাতে পারিস না, আরও টুকরো টুকরো হয়ে যেন বালির মতন মিশে যায়, সেটা এরা চেয়েছে। তাহলে এদের ছেড়ে কথা বলা যাবে না। এরা এ ঘুম থেকে উঠলেও এদের কাছে ব্লগ লাগে ভালো। এরা কখনো ওরা উৎসাহিত করেনি। এরা নাকি টিচার, সমাজের মানে নরক এরা দেখিয়েছে। জুতোর বাড়ি দিতে হয় আগা পাঁচতলা, বুঝছো? হেডফোন কানে না, জায়গায় জায়গায় গোজো, তারপরেও মানুষ তোমার ক্যারেক্টার জানে, ঠিক আছে? চলো মেন কোর্সে। তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। টুকু বলেছে তাড়াতাড়ি দিতে, নাকি ও ঘুমিয়ে পড়ে, এই কারণে একটুখানি দিয়ে দিলাম। জানি না কখন পোস্ট করতে পারবো। আমি তো বলছি আমাদের ওয়াইটিতে সব ভালো মানুষই, কিছু ভালো মানুষই মুখোশ পড়ে আছে। এরা সংসার জোড়া লাগানো না, জোড়া থেকে ভেঙে টুকরো টুকরো করতে মাহির। তার মধ্যে লেলো মাসি। আর অবশ্যই করে ওই ক্যাতার মা বাবা তো আছেই, তারা যদি সেই সময় দুটো থাবড়া মেরে শ্বশুরবাড়িতে রেখে আসতো, শ্বশুরবাড়ি সে আজকে দিনও করতো, এটা ঘটনা। কিন্তু ওই যে কি অবস্থা দেখো, মা নেচে কুদে রিলস করছে, আর মেয়ের দেখো ভবিষ্যৎ বলে কিছু নেই, সংসার বলে কিছু নেই। প্রত্যেকটা মানুষের কিন্তু সংসার আছে, সে দৈন্যতা থাকুক আর বিলাসিতা থাকুক, কিন্তু দেখো মা মায়ের জগতেই ফুর্তিতে একদম আনন্দে ভরে রয়েছে। চলো মেন কোর্সে। কথায় বলে না, টাকার শোক পুত্র শোক ভুলিয়ে দেয়, সেম জিনিসটা তুলে ধরছে ক্যাথা। ফ্ল্যাট ছাড়ার একটা যে দুঃখ, জোর করে চোখ দিয়ে জল আনার চেষ্টা করলো, হলো না। এই যে মানুষকে দু হাতে বিলিয়েছে, অপাত্রে দান করেছে, মানে বলছে না, অনেকে বলছে যে স্বামীর ঘরটাও সে তৈরি করে থাকতে পারেনি। এগুলো হচ্ছে নিজেদের হেরে যাওয়ার জন্য এসব কথা বলে। হ্যাঁ, ঠিকই বুঝেছেন আমি কার উদ্দেশ্যে কথাটা বলেছি। আরে স্বামীর ঘরে সে তো সন্তানের জন্ম দিয়ে সেটা তার শ্বশুরবাড়ি ছিল, তাই না? সেখানে ও টাকা রোজগার করেনি, ও গ্রাম্য পরিবেশ দেখিয়ে। আর ওদের বাড়িতে তো দেখেছেন, ওদের বাড়িও তো গ্রামে, ওদের বাড়িতে দেখানোর কি আছে বলুন তো? আর শ্বশুর বাড়িতে কি নেই? ফলের গাছ, ফুলের গাছ, চাষাবাদ জমি, তারপর এরকম একটা গ্রাম্য পরিবেশ যেখানে বারো মাসে তেরো পার্বণ, প্রত্যেকটা পুজো, প্রত্যেকটা জিনিস ওখানে অনুষ্ঠিত হয়। তারপর প্রত্যেকটা প্রতিবেশীর সাথে তাদের একটা আলাপচারিতা, উঠোন সবসময় জাঁকজমকে ভর্তি থাকতো, মানে লোক সমাগম, সেই রকম জায়গায় ও ভিডিও করতো। আর সেটা যে সন্দীপ মানে বাচ্চার বাবাদের বাড়ি বা বাচ্চার বাড়ি, এই পরিচয় পরিচিতি লাভ করে সে দেখাতো। সে নিজের স্বতন্ত্র একটা তার পরিচয় সেখানে বহন করতো না। সেই জায়গা দিয়ে কখনোই এটা বলা যায় না যে ওর রোজগারে মিত্র পরিবার দাঁড়িয়েছে। ও ব্লগ করতো, ও বলতো এই করছি, ওই করছি, সেই করছি। অধিকাংশ ও দেখাতো, দেখো আমার শাশুমা এই করছে, আমার শাশুমা সেই করছে, এই দেখো আমার শ্বশুরমশাই এই করছে, এই দেখো আমার হাজব্যান্ড এই করছে, দেখো আমার বাচ্চাটা এই করছে, দেখো আমি এখন এই করছি। তাহলে শুধুমাত্র নিজের কর্মকাণ্ড দেখিয়ে না বা নিজের স্বতন্ত্র একটা পরিচিতিতে ও এই জায়গায় আসেনি। এইটা যারা ইচ্ছা করে বোঝে না তাদের আপনি জোর করে বোঝাতে পারবেন না। বোঝাতে পারছি তো? তাহলে শ্বশুর বাড়িতে ওর কন্ট্রিবিউশন অবশ্যই করে আছে, এটা যেমন অস্বীকার করার জায়গা নেই, তেমনি এটা অস্বীকার করতে পারবো না আমরা যে ওর একার মুখ দেখিয়ে রোজগার হয়নি। সমস্ত কিছু দেখিয়ে, পুজো পার্বণ কোথায় কি, এই যে বাচ্চার ঠাম্মি যেইভাবে ওই ভোর রাত্রে সাড়ে তিনটে চারটে উঠে যা যা করণীয়, ওই যে যখন পিঠে দেয়া, তারপরে ওদের অনেক নিয়ম আছে সেগুলো পালন করা, বাড়ির ছাদে, বাড়ির মেন দরজায়, তারপর তুলসী মঞ্চে, ওই অন্ধকার কেউ ওঠেনি সে সময় দেয়া, সেটাকে ভিডিও করা বাচ্চার বাবা, এইগুলো দেখেছি। এইগুলো কখনো <coughs> ভিডিও অতিরঞ্জিত করার জন্য তৈরি করেনি, এটা ওরা আজীবন করে আসছে। সেইখানে দাঁড়িয়ে ক্যাতা ভিডিও করতো, শ্যুট করতো, আর এডিটিং কে করতো আমরা সবাই জানি। তাহলে এইটা বারংবার বলে ক্যাথাকে অপদস্থ করা, ক্যাথাকে অনুপ্রাণিত করা যে তোমার পেট ভর্তি অশিক্ষা আর পকেট ভর্তি পয়সার কারণেই তুমি বেরিয়ে এসো। আর এটা সুযোগ পেয়েছে। যারাই এইরকম করবে, বুদ্ধির মানে বটুকু যার নেই, তাদের এরকম ফোকলার মতন মানুষরা খুব ইজিলি ক্যাপচার করে। তা করেছে, তার থেকে শুনেছে তার লাখ লাখ টাকা ইনকাম। আপনি বলুন না, আজকে পারিবারিক অশান্তি হলে আমি তো পরপুরুষের কাছে সব কিছু বলবো না, আমি আমার বাপের বাড়িতে বলবো, যেখানে বাপের বাড়ি দেখে শুনে বিয়ে দিয়েছে, ও ভেগেও আসেনি, ওকে নিয়েও আসেনি, ভাগিয়ে নিয়ে আসেনি। তাহলে আজকে তার পরিণতি দেখুন, আজকে টাকার জন্য সে শোক করছে, সন্তানের জন্য কিন্তু সে শোক করেনি। সন্তানের জন্য সে শোক করবে না বলেই তো সন্তান নেয়নি। তাহলে পুত্র শোক মানে একদম বিলীন হয়ে গেছে তার টাকার শোকে, তার ফ্ল্যাট ছেড়ে দিচ্ছে এইটার কারণে, তার অপকীর্তি অপকর্মের জন্যে। প্রথম ফ্ল্যাটটা নাকি এত মানুষের পিছনে লেগেছিল, দালাল খুব বলতো এত মানুষ ওর পিছনে লেগেছে, সেকেন্ড ফ্ল্যাট এখানে কেন থাকতে পারলো না, কার কারণে থাকতে পারলো না বলুন তো? হ্যাঁ লেলোকে দেবো, আমি লেলোর জন্যই তো এসেছি। লেলো হেডফোন কানে দিতে বলছে, এই শোন লেলো, এই ইজি ভাষা এর থেকেও মারাত্মক নোংরা তুই ইপসিকেও বলেছিলি, তুই রিম্পাকেও বলেছিলি। এটা খুব মানে বাস্তব কথা তোর বিষয় বলি, এতে রেগে যাওয়ার তো কিছু নেই। তুই তো নোংরাকে সাপোর্ট করে বেঁচে আছিস। আজকে দেখ না, তুই যাকে মা ডাকিস সে নোংরার কমেন্ট বক্স দেখলে তুই অন্তত বুঝে যাবি যে ওর মানে মার খাওয়ার পর যে লাথি ঝ্যাঁটা কিল চর পচা ডিম টমেটো আছে যেগুলো তোর মুখে ছুঁড়ে মারবে, সেগুলো তোর জন্যই প্রাপ্য, বুঝলি তো? আজকে তুই বলছিস হেডফোন লাগাতে, আরে তুই তো একটা চলমান না, তাই না? তুই নোংরামি করবি আর তুই মানুষকে বলবি, তা তোর তো শুনতে হবে, এ খারাপ, ও বুড়ি, ও লোক। হ্যাঁ, সন্দীপ যদি লোক হয় তাহলে সন্দীপের বাবা যে আমাকে ভালো কথা বলেছে সে তো তোর দাদু, যেমন বাচ্চার দাদু তোরও দাদু, মানে তোর এখনো কচি শশা, তোর ছেলে তোর পায়ে পায়ে ঘোরে, কেন ডা বলবো না বলতো? ছেলেকে পাশে বসিয়ে নোংরা কথা তুই আলোচনা করিস। আরে আমরাও তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, কখনো ভালো কথা কখনো মন্দ কথা, ভালো মন্দ মিশিয়ে কথা বলি। কখন দেখেছিস আমরা হাজবেন্ড ছাড়া আমার ছেলে এই ঘরে আসবে? আমি তো ভাবতেই পারি না যে আমার ছেলের সামনে বসিয়ে আমি নোংরা কথা বলবো, নোংরা শোনাবো। তাহলে তোর কথা কম বল। এখন তুই দাদাভাইয়ের কমেন্ট বক্সে গিয়ে কী বোঝাবার চেষ্টা করছিস? তোর কারণেও সংসারটা জোড়া লাগেনি, বুঝলি কি না? তোর কারণে তুই রণদীপ্তবাবু রক বলেছিস মানেই তুই এই নোংরা সম্পর্কটাকে চালিয়ে যাওয়ার জন্য অনুপ্রাণিত করেছিস। তোকে কি করতে হয় বলতো? হুম, তুই প্রচুর রান্না করিস, আমরা দেখেছি, প্রত্যেকটা মানে দেখলেই ভক্তি আসে না, বুঝলি তো? তুই বারবার বলছিস আমার লোক আসবে আমি গল্প করবো, তাও হেডফোনের দরকার নেই। তুই হেড বিনা হেডফোনে যা যা নোংরা কদর্য ভাষায় তুই অ্যাটাক করেছিলি সন্তান নিয়ে প্রত্যেকজনকে, মানে রিম্পাকে আর ইপসিকে, সেখান থেকে তুই বাদ যাবি কি করে ভাবলি? আমি তো আছি, তোর হেডফোন লাগবে না, আমি যেটা বলবো তুই খোলা কানেও শুনবি আর দশজন শুনবে। তুই নাকি টিচার, তুই কলঙ্ক, টিচারের নামে কলঙ্ক, তুই অশুভ হতচ্ছাড়ি মহিলা, যে সংসারটা জোড়া লাগানোর জায়গায় তুই তুই আর এই দালাল, তোদের মতন কিছু মানুষ সংসার ভেঙে চুরে দিয়েছিস। কারণ তোরা বাস্তব জীবনে এরকম একদম কি বলবো বাস্তবের মধ্যে দিয়ে গেছিস, বোঝাই যায়। দেখ আমি একা না, প্রত্যেকটা মানুষ তোকে বলে যে তুইও এইরকম একটা সিচুয়েশন, এইরকম বাস্তব ঘটনার উপর দিয়ে গেছিস।
মাকে সাপোর্ট কর, মা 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 করে তো একেবারে কি বলবো, ফোকলাকে কেন সাপোর্ট করেছিলি? আর এখন কেন তোরা ফোকলা বলছিস? এইগুলোকে তোরা তোল্লা দিয়ে এত উপরে নিয়েছিলি যে ওরা পড়ে গিয়ে ওরা ব্যথা পেয়েছে, তোরা মজা নিচ্ছিস। সেই সময় রণদীপ্তবাবু you rock, তোর তো লাগবেই, তোর তো ফেটে যাচ্ছে। কারণ you rock আমি যে তুলে দিয়েছি, তুই তো এই জায়গাটা অস্বীকার করতে পারিসনি। অন্যের কোর্টে বল দিতে খুব ভালো লাগে, অন্যের কাঁধে বন্দুক রেখে চালাতে খুব ভালো লাগে। যখন তোর মুখোশটা খুলে দেবো তখন তোর একদম জ্বালা যন্ত্রণায় ফেটে চৌচির হয়ে যাবি। ও কি যন্ত্রণা, কি যন্ত্রণা। আর সেই যন্ত্রণাদায়ক কথাবার্তা তো আমি তোর জন্য বলি তো। ম্যাডামের লাইভে গিয়ে কি বোঝাবার চেষ্টা করেছিলি? হ্যাঁ, তুই এইটা বোঝাবার চেষ্টা করেছিলি মেয়েটাকে যেন কেউ কিছু না বলে, ফোকলাকে যেন সবাই চিড়ে ধরে ফেলে ফেলে দেয় না। কেন এই রণদীপ্তবাবু আবার ফোকলা হলো কেন? হুম, তোরা তো তোল্লা দিয়ে দিয়ে মেয়েটাকে নষ্ট করেছিস। মেয়েটা অনুপ্রাণিত উৎসাহিত হয়েছে তোদের কথায়। তোরা যদি আজকে এই যে তোর সাথে যোগাযোগ কেন, তোর সাথে দিল্লিতে গিয়ে যোগাযোগ করলো কেন? তুই করতে চেয়েছিলি বলে তো, আর ওদের সম্মতি ছিল বলে তো। কেন করেছিলি জানিস? এই নোংরামিটাকে আমি সাপোর্ট করছি, আর ও ভেবেছিল ওরে বাবা বিশাল সাপোর্ট করছে, দিল্লির মতন থাকে এইরকম। তুই যে কি মাল, তুই তোর প্রতিবেশীদের সাথেই মুখ দেখাতে পারিস না, এত বড় মাল। তাহলে তুই ওয়াইটিতে তুই কেন, সবাই আমরা নোংরাকে সাপোর্ট না করলেই হলো। নোংরাকে তো তাহলে ঝিউকে সাপোর্ট করতে পারতাম, তোল্লা দিতে পারতাম, দিয়েছি দেখেছিস? কারণ সেও কিন্তু মানে বাচ্চা ফেলে, বউ ফেলে, সংসার ফেলে চলে যায়নি, কিন্তু তার কারণেও সংসার ভাঙেনি। কিন্তু তার সাথে যখন কোনো মেয়ের নাম জড়িয়েছে প্রতিবাদ করেছি, উস্কাইনি যে না কর, ও যেমন দেখাচ্ছে ফোকলা, তুইও ফুকলি, আর একটা ফুকলি ধরে দেখা। তোরা দিনের পর দিন বাচ্চার বাবাকে লোক বলেছিস। তোর বয়স কত রে? দামড়ি খাসি আদামড়ি, লজ্জা করে না একটা মেয়ের থেকেও ছোট মেয়েকে তুই নোংরা পথে চলে যেতে উৎসাহিত বোধ করছিস? সে যথেষ্ট টনটনে জ্ঞান আছে, সেও একটা মা, সেও বাচ্চা ফেলে এসে একটা সংসার বেঁধেছে ইল্লিগালিভাবে। তাকে আমি কখনো নির্দোষ বলবো না। আজকে সন্তান শোককেও সে ভুলে গেছে, সন্তান শোকের থেকেও বড় শোক টাকার শোক, অর্থের শোক। সে দিলে মানুষ নেবে না কেন? সে যদি দু হাত ভরে দেয়, ওর টাকা শুধু ফোকলা না, সবাই লুটে পুটে নিয়েছে, বগদাদাও নিয়েছে, তার পরিবারের মানুষজন নিয়েছে। তাহলে হিসেব দেবে কি করে? হিসেব তো নিজেই মেলাতে পারবে না কাকে কতটা দিয়েছে। আর যেই কারণে ফোকলা ওখান থেকে উড়ে এসছে সেটা তো সে ফুলফিল করবেই। আমরা ওর থোবরা দেখে যে একের অধিক বিবাহে বিশ্বাসী, তাকে প্রেমিকা হিসেবেও ভাবলো কি করে, প্রেমিক হিসাবে। আর সেই প্রেমিককে ইউ আর রক রণদীপ্ত বাবু আজকে লোক হয়ে গেছে। বদা বেটি বদরামও তোমার ছুটিয়ে দেবো, বুঝেছো? জানোয়ারগিরি। ও আবার সন্দীপের বাবা আমাকে প্রশংসা করেছে, নিতে পারছে না, কুরকুরানি উঠছে জায়গায় জায়গায়। তা যাও না, তুমিও প্রশংসা করো, করো। তুমি তো নোংরাকে প্রশংসা করবে, সেই নোংরাই তোকে থেট দিচ্ছে যে ওর ক্যাথার এগেনস্টে ভিডিও করতে।
ও তো চিনে গেছে না, তোরা যে তোল্লা দিয়েছিস, এখন দেখ ফোকলা তোদের কেন আঙুলে নাচাচ্ছে, যেমন দালালকে তেমনি তোকে। ওই আমাদের তো সাহস পাবে না কিছু বলার। বললাম না, বিনাশকালে বুদ্ধিনাশ, সেটা হচ্ছে ক্যাথার। ঠিক বিনাশকালে সে একজনকে তিনটে স্ট্রাইক দিয়ে তার চ্যানেলটা উড়িয়ে দিয়েছে। ওয়ার্নিং দিতে পারতো, ওয়ার্নিং অবশ্যই সে অনেক বড় ক্লিপ দেখিয়েছে যেটা সত্যি আইন বিরুদ্ধ, মানে ইউটিউব বিরুদ্ধ কাজ করেছে, কিন্তু তাকে তো ওয়ার্নিং দেওয়া যেত। আমাকে দুটো স্ট্রাইক দেওয়া হয়েছিল কেন? এগুলো তো ভুললে চলবে না না। আজকে বড় সতী, তুলসীতলায় দিয়ে বাতি, আমি বড় সতী। আমি বলি পুরো পরিষ্কার করে দিয়েছে। সন্তানের জন্য এই রকম এক সেকেন্ড, এক মিনিট তো দুটো অনেক বেশি বললাম, এক সেকেন্ড খরচা করেনি, যে আজকে শোক তাপে ভরিয়ে ফেলেছে। আরে এইটা তো হওয়ার ছিল। অতিবার বাড়লে ঝড়ে ভেঙে পড়বে, আর অতি ছোট হলে ওই পিঁপড়ে মুড়ে খেয়ে নেবে, ছাগলে বোধহয় মুড়ে খায়, এরকম কিছু। যাই হোক, তাহলে আজকে পরিষ্কার করে দিল যে অর্থের মতন বড় শোক নেই, যার জন্য সে বাচ্চাও নেয়নি, বাচ্চার কথাও বলে না। আর এতদিন যেটা বুঝিয়ে এসছে ফেক কথাবার্তা, উল্টে সে লাইভ করে বাচ্চাকে কোনো যেন কেউ গিফট না দেয়, এইটা প্রচারের আলো এনেছিল। কত বড় এইরকম মানে অপদার্থ মা আমার লাইফে আমি দেখিনি। আর দেখলাম লেলোকে, লেলো বাচ্চাকে সামনে নিয়ে, মানে ওর ওর পায়ে ঘোরা কোলের বাচ্চাটাকে সামনে রেখে ও পরকীয়ার গল্প করে। এটা সমস্ত মানুষ দেখে, এমন না ওকে ব্লেম দেয়া হচ্ছে, ওকে এলিগেশন দেয়া হচ্ছে। তাহলে নোংরামি করবি আর তোকে বলবে না, অসভ্যতামি করবি তোকে বলবে না লেলো? এত খেপে গেলে হবে? সবে তো শুরু, এটা তো পার্ট টু, পরপর আসবে। তোর অসভ্যতামি, তোকে তো ঝেঁটা লাথি জুতো দিয়ে যা পেয়ে দিয়েছে ম্যাডামের কমেন্ট বক্সে, তারপর তোর ওই থোবড়াটা দেখাতে হয়, তাই না? কিছু করার নেই তো, কারণ তোর তো এই নোংরা ঘাটা ছাড়া কাজ নেই। অ্যাকচুয়ালি তাই, যারা এরকম নোংরাকে প্রমোট করে, এরকম পরকীয়াকে যারা উৎসাহিত দান করে, বুঝতে হবে তাদের জীবনে এরকম ঘটনা ঘটেছে। তোরা সংসার ভাঙার জন্য একদম মাহির, সংসার গড়ার জন্য না, সংসার যুক্ত করার জন্য না, বুঝলি? তোদের মতন মেয়ে ছেলে, মেয়ে ছেলে বলতে বাধ্য হচ্ছি, কোট আনকোট। তোরা তো নিজেদের, তুই তো তোকে টিচার বলিস, টিচারে এই এই জিনিসগুলো তুই শিখিয়ে শিখে এসছিস না শিখিয়েছিস? হুম, অসভ্যতা আমি তোমাকে একদম ঘুচিয়ে দেবো। তোমাকে তো সবে শুরু হলো, আজকে পুরো পরিষ্কার বাচ্চার মায়ের কি দশা, এটা তো হওয়ার ছিল ভাই। তারপরেও গান, কত গান এর মায়ের মনে এর মনে, সত্যি করে একটা মেয়ের জীবন, মেয়ের ভবিষ্যৎ, মেয়ের সংসার কিচ্ছু নেই। মাকে দেখো ধিঙ্গি পানা করে নাচ করছে। চলো আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। আর শোন লেলো, হ্যাঁ, তোর তো সবে শুরু হলো পার্ট টু, আরও কত কোথায় গিয়ে থামে দেয় বুঝলি? তুই হেডফোন কেন, তুই জায়গায় জায়গায় ফোন, ওই ফোনগুলো গুঁজে নে, শুধু কানে না সব জায়গায় গোজ, তারপরেও তোকে নিয়ে আমার ভিডিও আসবে। নচলা যেমন একটা বুনোমোষ, তেমনি এই লেলো বুড়ি, আর ওদিকে তো দালাল আছেই। চলো আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো। Love you all.